দেখুন বন্ধুরা, আমার সমস্ত কচুরিগুলো ভাজা হয়ে গেছে। কচুরিগুলো কতটা খাস্তা হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি ভেঙে। দেখুন দেখুন ভিতর পুরটা কি সুন্দর সেট হয়ে আছে। আমি খুব সাবধানে বেলেছিলাম আর পুরটা দেওয়ার সময় খুব ভালো মতো করে সিল করে দিয়েছিলাম বলে আমার কচুরিগুলো বেলার সময় একটা কচুরি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা সবাইকে আরেকটা ইন্টারেস্টিং রেসিপির সাথে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাবো ডালের কচুরি। ডালের কচুরি বলতে আমরা স্বভাবতই চানা ডাল বা ছোলা ডালের কচুরি বুঝি। আমি আগেও বানিয়েছিলাম ভিডিওটা, কিন্তু আজকে আমি মুসুর ডাল দিয়ে কচুরি বানাবো। এটাও খেতে দুর্দান্ত লাগে। আমরা সকলেই কম বেশি কচুরি খেতে পছন্দ করি। এই জন্য রাস্তার ধারে দোকানগুলোতে বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে কচুরি খাই, কিন্তু বাড়িতে বসে যদি রেস্টুরেন্টের মতো স্বাদ পাওয়া যায় তাহলে মন্দ হয় না। তো বন্ধুরা, আজকে আমি কচুরি বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি আর এখানে একশো গ্রামের মতো মুসুর ডাল এক ঘন্টা আগে ভিজে নিয়েছিলাম। এটা যদি চানা ডাল নেন তাহলে দু তিন ঘন্টা আগে ভিজিয়ে নেবেন। সাথে নিয়েছি তিনটি কাঁচা লঙ্কা। এটা গ্রাইন্ডারে মোটামুটি একটা মিহি গ্রাইন্ডারে মিহি করার প্রয়োজন নেই, মোটামুটি একটু দানা দানা থাকলেও হবে। তো এটা গ্রাইন্ড করার আগে আগে মেখে নিচ্ছি ময়দাটা। ময়দাটা মাখার জন্য ময়দার মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। এটা চিনিটা অপশনাল, চিনি আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এক চামচের মতো এখানে চিনি অ্যাড করছি, তাহলে কচুরিটা খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি ময়ামের জন্য সাদা তেল, বড় চামচের দু চামচের মতো তেলটা দিচ্ছি। তেলটা দিয়ে খুব ভালো মতো ময়দার সাথে মেখে নিচ্ছি। তারপর অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করতে হবে। তো দেখুন বন্ধুরা, কচুরির জন্য ময়দাটা আমার মাখা হয়ে গেছে। উপর থেকে একটু তেল মাখিয়ে দিচ্ছি। তারপর তেল মাখিয়ে দিয়ে আধ ঘন্টার মতো ঢেকে দিচ্ছি। এটা পুরোপুরি সেট হয়ে যাবে। সেই সময়ের মধ্যে বাকি কাজগুলো সারবো বলতে প্রথমে এই ডালটা মিক্সিং জারে পেস্ট করে নেবো। তো পেস্টটা করার সময় জল ব্যবহার করবো না। তারপর বাকি যে কাজগুলো করবো সেগুলো আপনাদের পরপর দেখাচ্ছি। ময়দার তেল মাখিয়ে ঢেকে দিচ্ছি। এবারে মুসুর ডালে যে কচুরি বানাবো তার জন্য পুরটা বানাবো। ডালটা আমি পেস্ট করে নিয়েছি, খুব মিহি পেস্ট করে নিয়েছি, দানা দানা পেস্ট করেছি। এখন তেলটা আগে থেকে বসিয়ে দিচ্ছি। দিচ্ছি কড়াই সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। গরম তেলে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কালো জিরে। এরপর এখানে অ্যাড করবো হিং। এরপর দিয়ে দিচ্ছি হিং এক চামচের মতো। হিং দিলে কচুরির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। হিংটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আদাটা খুব ভালো মতো ভেজে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। এরপর পেস্ট করা ডালটা এখানে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। পুরটার মধ্যে অ্যাড করছি চিনি, ছোটো চামচের এক চামচ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবটা দিয়ে চার পাঁচ মিনিট খুব ভালো মতো করে পুরটা তৈরি করে নিচ্ছি যাতে ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়, কাঁচা না থাকে। অনেকে ডাল সিদ্ধ করে পুর বানান, সেক্ষেত্রে ডালটা বেশি সিদ্ধ হয়ে গেলে পুরটা পারফেক্ট তৈরি হয় না। এই জন্য কাঁচা ডালে পুর বানানোটা সবচেয়ে ভালো।
দেখুন বন্ধুরা, সাত মিনিট ধরে নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নিয়েছি। পুরটা এখন গরম আছে, তাই খুব ভালো মতো করে দেখাতে পারছেন পুরটা কত ঝরঝরে হয়েছে। দেখুন ঠান্ডা হলে এটা পুরো আরও ঝরঝরে হয়ে যাবে। এরপর এখানে ভাজা মশলা আছে, ভাজা মশলার মধ্যে গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি। ভাজা মশলাটা এখানে মিশিয়ে দিচ্ছি, খুব ভালো মতো মিক্স করে পাত্রটা ঢেলে ঠান্ডা করে নিচ্ছি পুরটা। অনেকে গরম গরম অবস্থায় কচুরি বানান, গরম গরম অবস্থায় পুরটা যদি থাকে কচুরি বানানো হয় কচুরি ফেটে যাবে। ফেটে গেলে সেক্ষেত্রে কচুরি ভাজা যে তেলটা, সেই তেলটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকে। সেই জন্য পুরটা ঠান্ডা করার পর কচুরিটা বানাবেন। যতক্ষণ পুরটা ঠান্ডা হচ্ছে সেই সময়ের মধ্যে আটাটা খুব ভালো মতো একবার মেখে নিয়ে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কচুরি বানানোর জন্য ময়দাটা আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর ফিরে এসেছি, দেখুন ময়দাটা পুরোপুরি সেট হয়ে গেছে। হাত দিয়ে একবার মেখে নেওয়ার পর লেচি কাটছি। লেচিগুলো একটু বড় বড় করে কাটবো, যেহেতু কচুরি বানাবো। মোটামুটি দেখুন এই সাইজে সব লেচিগুলো কেটে নিচ্ছি আমি। বন্ধুরা দেখুন, কচুরি বানানোর জন্য সব লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পর ঝরঝরে হয়ে গেছে। এরপর পুর ভরে নিচ্ছি কচুরির ডেলিগুলোর মধ্যে। প্রথমে হাত দিয়ে গোল করে নিয়ে হাতের সাহায্যে একটা বাটির মতো আকার দিচ্ছি, মাঝখানটা আঙুল দিয়ে প্রেস করে একটু গর্ত করে পুরটা ভরে নিয়ে খুব ভালো মতো করে সিল করে নিচ্ছি। আর কচুরি ভাজার জন্য তেলটা ওদিকে বসিয়ে দিয়েছি, দেড়শো গ্রামের মতো তেল দিয়েছি, খুব বেশি তেল দিইনি। তেলটা গরম হতে থাক, তখন কচুরির স্টাফিং বা পুরটা ভরে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত কচুরিগুলো তোমার পুর বা স্টাফিং ভরা হয়ে গেছে। কচুরি ভাজার জন্য তেলটা বসিয়েছিলাম, তেলটাও আগে থেকে বসিয়েছি, গরম হয়ে গেছে। এবার কচুরিগুলো আলতো হাতে বেলে নিচ্ছি। বেলার জন্য আগে থেকে এখানে একটু তেল মাখিয়ে রেখেছিলাম, তাও আর একটু তেল নিয়ে নিলাম। বেলার সময় খুব সাবধানে আলতো হাতে বেলতে হয়, যদি চাপ দিয়ে বেলা হয় সেক্ষেত্রে কচুরির পুর ফেটে বেরিয়ে গেলে আগেই বলেছি তাহলে তেলটা নষ্ট হয়ে যাবে। আর একটা কচুরি বেলে দেখাচ্ছি। গরম তেলে কচুরিটা ছেড়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো মতো উল্টে পাল্টে কচুরিটা ভেজে নিচ্ছি। কচুরিটা উপরে ফুলে উঠেছে, তার মানে বুঝতে পারবেন যে কচুরির একটা পাশ ভাজা হয়ে গেছে। উল্টে আরেকটা পাশও ভেজে নিচ্ছি। দেখুন কচুরিটা আমার ফেটে যায়নি, এইভাবে সাবধানে বেলবেন, তাহলে কচুরিটা ফেটে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। একটা পাশ লাল করে ভাজা হয়ে গেছে, উল্টো পাশটা উল্টে দিয়েছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। দিয়ে দুটো পাশ খুব মতো ভালো মতো ভাজা হয়ে গেলে কচুরিটা তেল থেকে তুলে নেবো। দেখুন বন্ধুরা, আমার সমস্ত কচুরিগুলো ভাজা হয়ে গেছে। কচুরিগুলো কতটা খাস্তা হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি, ভেঙে দেখুন। দেখুন ভেতর পুরটা কি সুন্দর সেট হয়ে আছে। আমি খুব সাবধানে বেলেছিলাম আর পুরটা দেওয়ার সময় খুব ভালো মতো করে সিল করে দিয়েছিলাম বলে আমার কচুরিগুলো বেলার সময় একটা কচুরিও ফেটে যায়নি, সেজন্য আমার তেলটাও নষ্ট হয়নি। এবার এই কচুরিটা আমি সার্ভ করবো ঘুগনির সাথে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপি খুবই ভালো লাগবে। এটা খুব সহজ রেসিপি, কম সময়ে বানানো যায়। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।